দিদি বলছিলাম, আমাদের পশ্চিম বাংলাটাকে একেবারে আপনি খিদিবিদি করে দিলেন যে কিছুই তো বোঝা যাচ্ছে না। এই ধরুন ছেলে মেয়েদের আপনি ভালোর জন্য ট্যাব দিচ্ছেন, মোবাইল দিচ্ছেন, ওরা কিন্তু ট্যাব নিচ্ছে না, মোবাইল নিচ্ছে। নিয়ে কি করবে? স্কুল তো ঠিকঠাক হয় না, মাস্টারও বসে থাকে, ছাত্র বসে থাকে। গেল এক একদিন ভাত টাত খেয়ে চলে আসলে, এসে মাঠে বসে গেল ঢিস ডাস ঢিস ডাস পাবজি খেলে আর ফ্রি ফায়ার খেলে। আর মেয়েরা কি করে? ভিডিও ভাইরাল করার জন্য টিকটক করে, পাতলি কামারিয়া বলে হাই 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 এসব করে বেড়ায়। একবারে সেটা যদি না করে আপনি করতেন কি বলেন তো, যে মোবাইলটা স্কুলেই রাখা হবে, তার জন্য একটা এক্সট্রা টিচার থাকবে, এগুলো কিছু করলেন না, একবারে হাতের মোয়া হাতে মোয়া ধরিয়ে দিলেন। আর একটা জিনিস কি, এই যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন দিদি, ভালো কথা, কিন্তু লক্ষ্মীর ভান্ডারে না কোন দিক থেকে নিচ্ছেন আর আমাদের বাপ কাকাদের আমাদের বরেদের কাছ থেকে কোন দিকে থেকে চুষে টুষে টেনে নিচ্ছেন দিদি, এটাও আমাদের লস হচ্ছে। আর একটা কথা, এই যে আপনি পরিযায়ী শ্রমিক বার করেছেন যে বাইরে কাজ করবে না, এখানে এসে আমাদের দেশে থাকবে, পাঁচ হাজার টাকা করে। পাঁচ হাজার টাকাতে কি হবে বলেন তো? পাঁচ হাজার টাকাতে কি হবে? কিছু হবে না, ডাল ভাত খেয়েও জুটাতে পারবে না পাঁচ হাজার টাকাতে। তা আপনি যদি সেটা না করে আপনি যদি একটা আমাদের বাংলাতে শিল্প কারখানা করতেন, মানে মানুষ যাতে কলকারখানাতে কাজ করে ইনকাম করে খেত, সেটা করলেন না। মানুষকে কুঁড়ে বানিয়ে দিয়ে মানুষের হাতে মোয়া ধরিয়ে দিতে চাইছেন আর মানুষকে বোকা বানাতে চাইছেন। এইসব মস্তিষ্কগুলো যে কোথা থেকে আপনার আসছে দিদি কে জানে, এগুলো কুঁড়ে বানিয়ে শেষ করে দিচ্ছেন। একদম ঠিক করছেন না দিদি, আপনার চিন্তা ভাবনাগুলো।